এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমারে তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে করেন কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো বৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষুক ঘুরতেছে একটা লোক তো সারা জীবনই করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে চাই না না টাকা এর বেশি দেয় দুই আমি কেমনি বড় লোক হবো যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারা চোখে দেখো না কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খাই মুরগি দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা দিলে তুমি এক তো কাছে যাও বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশাহ বেরিয়েছেন কোন বাদশাহ শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালামু আলাইকুম বলে ফকির রওনা করছে বাদশাহ বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি আমি যার কাছে চাইতে এসেছি তো কান্তিনা হাত ও নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা বুধু ইয়া কানাই আল্লাহ তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজারা কি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মুড়ি সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি ফুটে সবাব থেকে খালি নাই ধরতে হবে আজাবাল্লী মোমেন মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও সবর আদায় করে আর সুখে থাকলেও সগর আদায় করে সুপার আল্লাহ বিপদ আসলে সে বলে ইহি বলেন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না যে পেস লেগে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর আনার জন্য শর্ত কয়টা সাতটা সাতটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উচ্ছ নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আসে ভাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভীমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন জাবিয়া সকল ক্ষমতার উচ্চকে চিল্লা বলো ক্ষমতা কি দেখছেন মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে সোমান দিচ্ছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলোর কপাল পোড়া নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক দুর্যোগ ওর বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের নাম নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়া বসে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পোড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনাইতেছে ভালো করে সব কমে হাত কমে সামুদ এগুলিকে আল্লাহ তারা ধ্বংস করেছেন কেয়ামতের আগে এই যে সাতটা আকাশ এই আকাশ সম্পর্কে অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নাই এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলে দেখা যায় কি কপাল পোড়া চিন্তা করে নীলা দেখা যায় এই আকাশ এই আকাশ আকাশগুলি কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়েলিল ক্ষত কারিমে আল্লাহ তালা বলেছেন কেতাবের পৃষ্ঠার মতো হেয়ামত আগে একটার পর একটা ঠাস ঠাস করে পড়বে ভেঙে চলো চুর মার হয়ে যাবে

চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তারা জামিনের উপর আছাড় মারবেন তাহলে মানফুস তুলার মতো উড়ে চলে যাবে বলবে না কত বড় শক্তি আল্লাহ পাকে ওয়াইদাল বিহার ও ফুজেরাত সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশ্বসিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি উৎপত্তি হবে কোরআনে কারিমা আল্লাহ বলে দিয়েছেন গোটা সমুদ্র গুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলি কেয়ামতের আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়ে গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাজ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিলেন সুমান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলেন আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিন তলার করা হয়েছে সাততলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পচা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড করে দেওয়ার অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়ি ঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস ও গভর্নমেন্টের কাছে নাই এই আল্লাহর কাছে সেজদা দিয়া গুনার তবা করতে হবে আল্লাহ আমাদের মাপ করে দাও আমার এই গরিব দেশটাকে কে পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই সব আল্লাহ ক্ষমতা ক্ষমতার ওয়াজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ তো দিক বলে না আমি তল্লাহতাআল্লাহর ক্ষমতায় বিশ্বাস করার তার প্রচণ্ড ক্ষমতা যা খুশি তাই বলে করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন সুভানন্দ যা খুশি তাই করতে পারে এই শক্তির শক্তি সহকারে আল্লাকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোনো দাম নাই যদি তার আদেশ না মানে এই কথার কোনো দাম নাই যদি আমার তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোনো মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেই খাদ্যে ভেজাল দেই বেপর্দা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ানা ওয়া আনা বলেন সামিয়ানা ওয়া আতানা শুনলাম আর মেনে নিলাম বলেন তো জোরে শুনলাম আর মেনে নিলাম সুবহানাল্লাহ বলেন মোমেনের এই প্রশ্নই করবে না মদ হারাম কেন মোমেনেরাই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম হারাম করেছেন তাই কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোন যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধের যুক্তি তালাশ করে কাজ বলেন আর বাস শেষ, এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহ হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে এনেছি এই ইমান কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা তৌফিক আমাদের দেয় বলে বলেন আমি আল্লাহ থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসার কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি পেস লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল ডাল করছি করছি এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি আনছি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হলো রবিউল আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি বেনার টা নাই শামিয়ানা টা নাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোক সজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন সিরাতবী নবী ফিলে দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই হত সোনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নেই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগীনাথ আর কোন পথ নাই যেখানে যায় সেই জায়গার গুলি ধরে মাস আসতে বলেন আলোক শয্যা করি নবী গরম গরম জিলাপি রসুল্লাহকে বুঝাই দেওয়া হলো হে রাসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে না কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লা সাল্লাম আমাদের রসুল আমাদের নেতা আমাদের রাসূল আমাদের নেতা আমরা তার উম্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ অনুসরণকরণ রাসূলের আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি

আল্লাহ বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহ কে ভালোবাসো তোমাদের দাবি যদি সত্য হয়। তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ রব্বুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের তামদিগির সমস্ত গুনা খাতা আল্লাহ তালা মাফ করে দিবে আমরা কি গুণা মাফ করাইতে চাই বলেন চাই রসুলের অনু আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মোস আমরা সেইভাবে মোস তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করব। তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব। তিনি যেভাবে বিবাহ করেছেন সেই সুন্নত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাব রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমিও ওইরকম সুরমা দেব তিনি যেভাবে কদু খাইছে আমিও কদু খাবো এইটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপরে আর কোন নবী আসবে আল্লাহ রব্বুন আলমিন সুরাই আহজাবের মধ্যে বলেছেন মুহাম্মাদুন আবা আহাদিম পলাকির রসূ দান্মহি ওয়াখাতমান বি জিন মহম্মদ তোমাদের কোনো পুরুষদের পিতা নন তিনি আল্লাহ রসূল এবং তাকে দিয়ে নব্বতের মিশনকে খাতাম করে দেওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী রসুল্লাহ বলেছে আল্লাহ নবী আবাদী ওয়ালা রসুল আমার পরে আর কোনো নবীও আসবে না রসূল আসবে না কথা বুঝে যাচ্ছি আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় নবুআন যে এমারত আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রাসূলুল্লাহ বলেছে আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের মুহাম্মদ মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে সে কাফের হাজার বার কাফির তারা যারা তাকে যারা নবী মানবে তারাও রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যে বাদী দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় দশাই একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কাজাব নামই ছিল কাজাব কাজাব মানে মিথ্যা বাদী দেখছেন অবস্থা নামই মিথ্যে উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য আপনারা নবী বলে মানলাম মহম্মদ সাল্লাল্লাহ আল্লাহ কাছে প্রায় জিবরাইল আসে আর অহি আনে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না বলছে কয় যে কেবল না নবী হইলাম অপেক্ষা কর অহি আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে অহি একটা উম্মত তাটা সব দৌড়ে আসছে কি ওহি কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমারে কয়ে গেল একটা সুরা নাজিল করল সুরাটা কি ইন্না না আ তই না কাল আ হাসল্লে নিরব্বিকা ওয়াজাক ইন্না সাহানিয়া কা হুয়া লাফ লাফ উম্মতের এই সূরা পড়তে গেলে তো আমরা কাইসা মরে যাব। এর অর্থ তো খুব বিকায়দা কি কি সূরা নাজিল হইলো আপনার উপরে ইন্না আ তাই না আ মানে আমি তোমাকে হুতুম পেসা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর সিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগা কিছু বুঝলাম না কি ওই আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লা সাল্লামকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পরে যে কুয়া পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাছতলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাছতলা দিয়ে রসুল হেরে গেলেন গাছে ভল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ার পানি থাকে তা থাকে না শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খোরমা থাকলে সাথে সাথে খরব করে গো ঝরে যায় উম্মতের কয় কি একটা কপাল পড়ো নবী পাইলাম বাকি আল্লাহ তারে শেষ করছে দুনিয়া থেকে যাহার নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসুল্লাহ বলেছেন এইরকম তিরিশ জন মিথ্যাবাদী নবুয়াতের দাবি করবে কেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা যদি পাই তার পর্যন্ত জন হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের পর জন কয়জন নিয়ে হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছরের মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহু দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম মোহাম্মদ কাদিয়ানি বলল আমি পায়গাম্বর আমি নবী আমার উপরে ওহি আসে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মৌলানা আতাউল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলাই তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করো এই শক্তি তুমি পাও কই যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কয় সুরায় সবের মধ্যে আসে আহমদ ইসা আলাহ সালাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎ বাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মন বুহারি বলছেন বেকুব ইসা সালাম যার কথা বলেছেন তার নাম ইসা সালাম যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় সালাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি দাবি করো কেন গোলাম গোলাম কয় যে হুজুর আমার নামের আগে একটু সমস্যা হয়েছে ঠিক তে গোলামটারে যদি বাদ দেয় তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উম্মত হয়ে যান আমি আমার কথা ইসার আল্লাহ সাল্লাম বলেছেন মন বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে থাকছে আল্লাহ আর আল্লাহ হয়ে বলছি তোর মতো গাধারে আমি নবুয়ার দেই নেই এরপর এই শয়তানের মু হলো কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়া গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের মানে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয় ভাবে সৌদি গভর্নমেন্ট আইন পাশ করেছে কেমন পর্যন্ত কাদিয়ানিরা মক্কামদিনায় প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চবাচ্চ কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন যেই হন আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন মানুষ শহীদ হয়ে যাবে কাজিয়ানিদেরকে বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কাঁদিয়ে নিয়ে মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারামখর তারাই কাদিয়ানিদের পক্ষ অবলম্বন করতে পারে পারে না কাদিয়ানিরা যে সব মসজিদ তৈরি করে এগুলি মসজিদ নয় এগুলি উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয়কেও সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যদ্দিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সুশৃঙ্খলভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করব খতমনবীতের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের ইমানের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের ফর্জেকে ভাইয়ের দায়িত্ব পালন করছেন প্রিয় ভাই সব রসুলের প্রতি ইমান আনতে হলে এরকম ইমান আনতে হবে তারপরে আর কোনো নবী আসবে না তারপরে কথা হলো তাকে অনুসরণ করতে হবে পায়ের নকাটা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে ক্ষেত্রের অনুসরণ করতে হবে তিনি তিনি সেনাপতি ছিলেন শ্রমিক ছিলেন পিতা ছিলেন নানা ছিলেন স্বামী ছিলেন ঠিক না তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন প্রিয় ভাই সব এই যে আল্লাহ রব্বুল আলমিন মুসলমানদেরকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি শান্তিপ্রিয় প্রিয় করেছেন কন আলহামদুলিল্লাহ তোমরা আমার মক্কা যাইয়া দেখো মক্কা মদিনায় যাইয়া দেখো আমাদের কেউ সন্ত্রাসী মক্কা মদিনায় লক্ষ লক্ষ মানুষ এই যে সব চলে গেছে এখন কোথায় গেছে সারা পৃথিবী থেকে মানুষের এখন ছুটছে ছুটছে পৌঁছে গেছে আর পথে আছে প্লেনে আছে নদীতে আছে গাড়িতে আছে লক্ষ লক্ষ মানুষ চলে গেছে সবার একই ড্রেস একই গন্তব্য একই স্লোগান লবাইক আল্লাহ ল